মাথাভাঙা ২ নম্বর ব্লকের নিশিগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের খোখোবাড়ি এলাকায় রাস্তার ধারে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শনিবার বিকেলে। এদিন স্থানীয়দের নজরে বিষয়টি আসতেই গ্রামবাসীরা ভিড় জমান সেখানে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। এরপর পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে আসে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়।
এই যে কিছুক্ষণ আগে আমরা শুনতে পেলাম যে এখানে অজ্ঞাত পরিচিত এক ব্যক্তি, বৃদ্ধ ব্যক্তি, সে পড়ে রয়েছে। তা সবাই লোকজন বলেছে মারা গিয়েছে নাকি। তা এখন পুলিশ প্রশাসনকে বলা হলো, আসলো এবং দেখতেছে মারাই গেছে মনে হয়।
ঠিক আপনাদের এই এরিয়ার লোক উনি?
না না, চেনা যাচ্ছে না আর কি, এখনও অবধি চেনা যাচ্ছে।